মাননীয় মন্ত্রী সুধাংশু দাস যে ফেসবুকে তার পোস্টিং আমরা সবাই দেখেছি, বিরোধী দলও দেখেছে, শাসক দলও দেখেছে। মাননীয় সদস্য এটাও স্বীকার করেছেন যে সেটা পরবর্তী সময় ডিলিট হয়েছে।
Hello, hello, check, hello, check, hello, 1 2 3, hello, 1 2 3, hello, check, hello, check, hello, 1 2 3, hello, 1 2 3, hello, check.
ডিলেটটা সুধাংশুবাবু করেছেন, এটা ইটসেলফ সিম্বলাইজেস যে তার একটা রিপেনশন হয়েছে বা তাকে দিয়ে করানো হয়েছে আমাদের দলের তরফ থেকে বা থেকে, সেটাও বোঝা উচিত। কিন্তু আজকে যেহেতু কনস্টিটিউশনের প্রশ্ন এসছে, আমাদের কনস্টিটিউশন দ্বারা গাইডেড আমরা প্রত্যেকে, এটা সঠিক।
ইয়ান থেকে কথা বললে হল লোক।
কিন্তু একটা কথা মাননীয় সদস্যকে বলবো বা বিরোধী দলের যারা সদস্যরা আছেন আমাদের, তাদেরকে বলবো যে এমনও ব্যক্তি যারা টুকরে টুকরে গ্যাং বলেছিল তাদেরকে আপনাদের দল টিকিট পর্যন্ত দিয়েছে নিউ দিল্লিতে।
Connection.
কানাইয়া কুমার, আব্দুল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা। আজকে যদি কানাইয়া কুমার সেটা বলতে পারে, তাকে আপনার দল প্রমোট করতে পারে। আজকে সুধাংশু দাস মাননীয় মন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়েছেন, কিন্তু সে কিন্তু স্টিক করেনি যে আমি আমার পোস্টটাকে রাখবো। তার রিপেনশন হয়েছে। He expressed his remorse by way of deleting the post. এটা বুঝে নেওয়া উচিত। তো আজকে এটা তার জন্য আপনারা একের পর এক মেম্বার সুধাংশু দাসের এই ব্যাপারটা নিয়ে আপনারা সোচ্চার হবেন। আপনাদের বোঝা উচিত সেই ব্যাপারটা ভারতবর্ষে আমরা প্রত্যেকে বা আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের রাজ্যে বা আমাদের ভারতবর্ষে প্রধানমন্ত্রীজির নেতৃত্বে একটা সিঙ্গেল ইনস্টেন্স আপনারা দেখান যে সংখ্যালঘুদের উপর কোনো বর্বরোচিত হামলা বা অত্যাচার হয়েছে। সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী। উনি বিদেশে গেছেন, মসজিদে যাচ্ছেন, আমাদের রাজধানীতে থেকে মসজিদে যাচ্ছেন। আমাদের রাজ্যে এখানে বলা হয়েছিল বিরোধী দল থেকে যে ভারতীয় জনতা পার্টি সরকার এলে সংখ্যালঘুদেরকে কচু কাটা করা হবে, বাংলাদেশ তাড়িয়ে দেওয়া হবে, পাকিস্তান তাড়িয়ে দেওয়া হবে। Just like a single instance where the minorities have been subjected to utter oppression, suppression. একটা উদাহরণ দিন, আমাদের রাজ্যে ঘটানোর চেষ্টা করা হয়, আমাকে জড়িয়ে পর্যন্ত করা হচ্ছে, এখনো করা হচ্ছে কতুয়াবাড়ির ঘটনা নিয়ে। আপনারা খোঁজ নেবেন মাননীয় বিরোধী দলনেতা, আপনার দলের নেতা আমাকে ফোন করে বলেছেন যে সুশান্ত বাবু, আমি খোঁজ নিয়ে দেখেছি, আপনি যদি না যেতেন আরো অঘটন ঘটত। ঠিক তেমনি রাজনীতির জন্য রাজনীতি করবেন, কিন্তু যেটা সত্য সেটাকে নিয়ে একটু ভাববেন। সুতরাং সুধাংশু বাবুকে আমরা সমর্থন করছি না, আর সমর্থন কেউ করছে না বা সুধাংশু বাবু নিজেকেও তার মধ্যে একটা আর কোনো জাতিকে সে টার্গেট করেনি। তার মধ্যে একটা রিপেনশন এসেছে, একটা রিমোর্স। তার ডিলিট করার অর্থ কি? মানে সে নিজেকে নিজে শুধরে নিয়েছে। তো সেটা আপনারা সাজেশন দিয়েছেন, নিশ্চয়ই সুধাংশুবাবু মনে রাখবেন আগামী দিনে। কিন্তু মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় যেটা বলেছে বা সুধাংশুবাবুর ইন্টেনশন যেটা, none of us should try to give indulgence to a particular community. We must remember that we all are Indians. আমাদের সংবিধান আছে, সংখ্যালঘুকে সুধাংশুবাবু অ্যাটাক করার চেষ্টা করেন, কিন্তু তারপরেও জাতি নিয়ে কথা বলার, ধর্ম নিয়ে কথা বলার, this is our fundamental right আমাদের রয়েছে। আমার নিজের সম্পর্কে কথা বলার আমার ফান্ডামেন্টাল রাইট আমার রয়েছে। হয়তো সুধাংশুবাবু সে দেশে গিয়ে কথা বলেছে, ডিলিট করে তার মধ্যে বললাম তো একটা পশ্চাতাপ হয়েছে। যেহেতু মাননীয় বিরোধী নেতা আছেন, তাদের দল থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে, সেটাকে কন্ডেম করে
ঠিক আছে।
তারা দেওয়া হয়েছে। আমার দল থেকে এটা নিশ্চয়ই আমাদের আপার লেভেল থেকে তাকে বলা হয়েছে। তা আমরা এগুলোকে প্রশ্রয় দিই না বলেই তো সেখানে তাকে বলা হয়েছে, সে সেটাকে ডিলিট করেছে। নতুবা আপত্তিকর না। তবে আপনাদেরকে আমি বলবো, you must introspect. মাননীয় honourable member, you must introspect. The person who is openly just provoking Kanhaiya Kumar, Afzal Hum Sharminda হাম যেটা বললাম, তাকে তো আপনারা প্রমোট করলেন, তাকে আপনারা নমিনেশন দিলেন।